মিশরীয় এক ব্যক্তি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তারদের কাছে যাওয়ার পর ডাক্তাররা বললেন, আপনার হার্টের আশেপাশের ধমনীগুলো বন্ধ হয়ে গেছে, আপনার একটা বড় সার্জারি প্রয়োজন, তা না হলে আপনাকে বাঁচানো অসম্ভব হয়ে যাবে। লোকটি তাদেরকে জিজ্ঞেস করলেন, আপনারা কি এটা করতে পারবেন? ডাক্তাররা বললেন, আপনার জন্য ভালো হয় আপনি যদি ইউরোপে গিয়ে সার্জারিটা করান, আমাদের পক্ষে এত বড় সার্জারি করাটা ঝুঁকিপূর্ণ। লোকটি কিছুদিন পর জার্মানিতে গেল। জার্মানির ডাক্তাররা ওনার পরীক্ষা নিরীক্ষা করে বললেন, আপনার হার্টের আশেপাশের রক্তনালীগুলো বন্ধ হয়ে গেছে, আপনার একটা বড় সার্জারি করার প্রয়োজন। ডাক্তার বলল, সার্জারির পর লোকটি যে বাঁচবে তার কোনো নিশ্চয়তা নেই, চান্স 50-50। লোকটি ডাক্তারদের কথা শুনে বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি অপারেশনের আগে একবার মিশর থেকে ঘুরে আসি, সবার সাথে দেখা করে আসি, সবার কাছে ক্ষমা চেয়ে আসি, হয়তো আর নাও বাঁচতে পারি। ডাক্তার বললেন, ঠিক আছে যান, কিন্তু বেশি দিন সময় নেবেন না, আপনার রক্তনালীগুলো প্রায় বন্ধ হয়ে গেছে। লোকটি মিশরে আসলেন। এয়ারপোর্ট থেকে বাসায় যাওয়ার পথে একটা মহিলাকে দেখলেন, কসাই মাংস কাটছে আর এক্সট্রা হাড়গুলো ফেলে দিচ্ছে, আর ওই মহিলাটা হাড়গুলো কুড়িয়ে নিচ্ছেন। লোকটি মহিলাটার কাছে গেলেন, জিজ্ঞেস করলেন, আপনি হাড়গুলো কেন নিচ্ছেন? মহিলা বললেন, আমার 4টা মেয়ে, গত 2 বছর থেকে মাংস খায় না, তারা খুব করে আমার কাছে আবদার করেছে মাংস খাওয়ার জন্য, তাদের জন্য মাংস কেনার সামর্থ্য আমার নেই, তাই হাড়গুলো কুড়িয়ে নিচ্ছি। মাংস ছাড়া ফেলে দেওয়া হাড় রান্না করে একটা সান্ত্বনা দেওয়া আর কি। লোকটা মহিলার কথা শুনে দোকানদার কসাইকে বললেন, এই মহিলাকে প্রতি সপ্তাহে ওনার প্রয়োজন মতো মাংস দিবেন, এই নেন 1 বছরের অগ্রিম টাকা। আর ভদ্রমহিলাকে বললেন, আগামী 1 বছর প্রতি সপ্তাহে আপনার ঘরে মাংস রান্না হবে। মহিলা লোকটির কথা শুনে হাত তুলে জোরে জোরে দোয়া করা শুরু করলেন আল্লাহর কাছে, যাকে বলে মন থেকে অশ্রুসিক্ত নয়নে দোয়া। এরপর লোকটি বাসায় গেলেন। তার মেয়ে তাকে দেখে বলল, বাবা, তোমার মুখে একটা উজ্জ্বলতা ফুটে উঠেছে, তোমাকে ভালো লাগছে দেখে। মেয়ের কথা শুনে লোকটি হাসলেন। এক সপ্তাহ পরে পুনরায় গেলেন জার্মানিতে। অপারেশন করার আগ মুহূর্তে সর্বশেষ পরিস্থিতি বোঝার জন্য ডাক্তাররা আরেকবার চেক আপ করালো। চেক আপ করে দেখল রক্তনালীগুলো স্বাভাবিকভাবে রক্ত চলাচল করছে, একদম সুস্থ মানুষের মতো। ডাক্তার লোকটিকে জিজ্ঞেস করলেন, আপনি কোনো হসপিটালে গিয়েছিলেন? লোকটি বলল, না। ডাক্তার বললেন, অসম্ভব, আপনি কোনো স্ট্রং মেডিসিন নিয়েছেন যার কারণে আপনার রক্তনালীগুলো স্বাভাবিক হয়ে গেছে। লোকটি বললেন, না, আমি কোনো মেডিসিন নেইনি। ডাক্তার বললেন, এটা কি করে সম্ভব? আপনি তাহলে সুস্থ হলেন কি করে? আপনার এখন কোনো অপারেশনের প্রয়োজন নেই। লোকটির চোখের সামনে মিশরের ওই মহিলাকে সহায়তার পুরো চিত্র ভেসে উঠল এবং এটাও ভেসে উঠল যে কেবলমাত্র ওই মহিলার দোয়া করার পর থেকে তার ভালো লাগার কারণ আল্লাহর রহমত যে তাকে কতটা আরাম দিয়েছে সেই অনুভূতিও তার স্মরণে এলো। লোকটি ডাক্তারকে বললেন, আমি জানি আমি কিভাবে সুস্থ হয়েছি। আমাকে আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থ করেছেন ওই মহিলার দোয়াতে। মানুষের অন্তর থেকে যেই দোয়া আসে তা সোজা আল্লাহর আরশে গিয়ে পৌঁছে, আর আল্লাহ তাআলা তা সাথে সাথে কবুল করে নেন। ওই মহিলার দোয়া কবুল করেছেন আল্লাহ তাআলা, আর তাই আমি সুস্থ হয়ে গিয়েছি। দুনিয়াবি কোনো কিছুই আমাকে সুস্থতা দিতে পারেনি। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ব্যতীত অন্য কোনো কিছুই ভাগ্যের পরিবর্তন করতে পারে না এবং সৎ কাজ ব্যতীত অন্য কোনো কিছুই হায়াত বাড়াতে পারে না।